মধু কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, সাদা কেন বক? কোকিল কেন কালো এত, সাদা কেন বক? মধু কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, সাদা কেন বক? কোকিল কেন কালো এত, সাদা কেন বক? এসব কিছু খোদার দান, নবীর অবদান, নবীর অবদান। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? নারকেলের গাছের আগায় পানি দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? নারকেলের গাছের আগায় পানি দিল কে? ছোট্ট শিশুর মুখের হাসি ফুটিয়ে দিল কে? এসব কিছু খোদার দান, নবীর অবদান, নবীর অবদান। জানো কি জানতে পারো, বুঝো কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে? রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠায় কে?